এবে যেহেতু আর বাচ্চারা আমি একটা জনের পর আমি চট্টগ্রামের ভাষা চর্চা করি বিদেশ।
আঙ্কেল আছে, মানবিক আঙ্কেল, ই বলে যে পুলিশ হয়ে এরপরে মানে বেয়ারিশ হেল্প করে। এ হচ্ছে ভালো মানুষ হইতে চায় এবং
আর মাইয়াতে বেশিরভাগ মানবিক কাজে, মানে আর মতো একটু মানবিক কাজে উদ্বুদ্ধ বেশি।
ফেসবুক লইয়ারে ঘরে কিন্তু আই ইয়ার মধ্যে সন্তুষ্ট ন।
যেভাবে নিজের দেশ তাই আরা বুক খুলে হতা হইতে পারে, আরা করে মিঠে যোদ্ধা, আর ডাক্তার ব্যারিস্টার ওই এর মা বাপ বৃদ্ধাশ্রম আছে না।
তোতে আসলে হন্ডে বেশি ভালো লাগে, bangladesh বেশি ভালো লাগে না আবুধাবি বেশি ভালো লাগে?
bangladesh ও ভালো লাগে, বিদেশেও ভালো লাগে।
আসসালামু আলাইকুম। আজ ইয়ারা এখন আছে দি চট্টগ্রামের এখন ঐতিহ্যবাহী স্থান রাউজান। রাউজান সম্বন্ধে অনেকে অনেক মতামত থাকিলেও রাউজান কিন্তু অনেক গর্বের একটা স্থান সারা bangladesh ত। তো এই গর্বের স্থানত আর আরোগ্য প্রতিভা পাই ই বলতে আর অহনা আলম। অহনা আলমের যারা আবুধাবি থাকে এবং bangladesh ত আছে, বিশেষ করে শ্রীলঙ্কা কলে বেশ ভালোভাবে চিনে মানুষের কাছে। চিটাগং ভাষাভাষী ছাড়াও অন্যান্য ভাষাভাষীর কাছে যথেষ্ট জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর অহনা আলম আজ আর কথা কইব।
I content creator কি, আই কানা ভিডিও বানাই দিই, আর আমরে পড়ালেখা করি, একখানা হেল্প করি রান্না বান্না।
রান্না বান্না করো? আর ছোট ছোট ফাঁকি ভালো দিলাম।
করি।
আচ্ছা, এখন নাই?
ফাঁকি এখন নাই।
কি গিয়ে উড়ে গিয়ে দে।
না।
আচ্ছা, তুমি লেখাপড়ার পাশাপাশি এডিটিং হাত বিকেলে কন্টেন্ট যে বানানো, এডিটিং করো, ইন করে?
আরাম করে দে।
এখন লেখাপড়ার পাশাপাশি ইন করতে তোমার লেখাপড়া করতে যাচ্ছ?
না, লেখাপড়া আগে করি, পরে গেছি কন্টেন্ট।
কিয়া এরপর কন্টেন্ট করো। তো এই যে তুমি কন্টেন্ট করবে সময় তোমার কোন চিন্তা ভাবনা কাজ করে বেশিরভাগ?
I content করতে যে মানুষের ভালোবাসা গুণ পাই আমি তাই।
আর তোমার আরো কিছু হাত দেখি, আর কিছু আগে দেখলাম যে তুমি শকত বাইরে গেলে যে বেরোয়
মানে মানুষের হেল্প করি ফেলে দিই, সেরকম মানুষের দিই হেল্প করি, যারা বেয়ারিশ আছে তারা দিই।
তারা চিটাগং ভাষার পাশাপাশি আর কোন কোন ভাষা তুমি পারো?
I English পারি, জাতীয় ভাষা পারি এবং হিন্দি পারি, আরবি পারি।
তোমার বহুল যে তুমি ভালো পুলিশ হইতেছ, তুমি পুলিশের কাজ করতে ইচ্ছে?
কেন কি হচ্ছে যে আর ওগো আঙ্কেল আছে, মানবিক আঙ্কেল, কি বলে যে পুলিশ হয়ে এরপরে মানে বেয়ারিশ কি বেয়ারিশের হেল্প করে। এ হচ্ছে ওগো ভালো মানুষ হইতে চায় এবং পুলিশ হইতে চায়, বেয়ারিশ মানুষদেরকে হেল্প করতে চায়।
পুলিশ আসলে তো খুব ভালো পুলিশ হইতে হইলে খুব ভালো মানুষ করে। আর ছোট্ট হনার স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় পান, আল্লাহর কাছে নিয়ে প্রার্থনা করছি। সবচাইতে ইয়ে নিলে কি সবচেয়ে বড় জিনিস যে ভালো মানুষ হন, ভালো মানুষ যে জায়গাতে যাক না কেন খুব ভালো পেশাদারি করবে। আচ্ছা, তোমাতে আজ ইয়ে interview লই তোমাতে কেন লাগে?
আর ভালো লাগে দেখতে আর বাবা আছে, আর নানা আছে, আর দাদা আছে এবং ওনারা শুন C71 ওয়ানাতুন এটা আর বহুত বেশি খুশি লাগে।
তোতে আসলে খন্ডে বেশি ভালো লাগে, bangladesh এ বেশি ভালো লাগে না আবুধাবিতে বেশি ভালো লাগে?
bangladesh এও ভালো লাগে, বিদেশেও ভালো লাগে। বিদেশে যে বন্ধু বান্ধব আই লেখাপড়া করি হ্যাঁ, পার্ক যাইতে পারি।
টিচার আছে, স্কুল আছে, হ্যাঁ।
এন্ড আর ভাই বোন আছে, এন্ড আর নানা দাদা বেগুন আছে, নানি আছে, আমি এন্ডে ঘুরতে যাইতে।
আর এখন যাইম যে ওর কিছু মানুষ সারা দেখির তার পরিচয় গান আর একটু জানলাম। আর পাশে দেখি যে ওর আব্বা, ওর পাশে আছে যে ওর নানা ভাই। আর তারা তো কেন অন্য যে তারার অনুভূতি কি তারার নাতি লইয়ের এবং মাইয়া লইয়ের। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আর চট্টগ্রামবাসীর প্রিয় চ্যানেল C71 ধন্যবাদ জানাই বিশেষ করে আজ আর মাইয়ের মানে অনুষ্ঠান বা প্রোগ্রামও থাকিয়ে আর মাইয়ের অটোগ্রাফ বা গেলর সাক্ষাৎকার ইয়ার লাই বিশেষ করে ধন্যবাদ জানাই জিবে আর বড় ভাই জাহেদ ভাই, বিশেষ করে ধন্যবাদ জানাই জিবে ক্যামেরার পিছনে আছে জিবে শাহেদ ভাই। এরা আজিয়ে আইয়েরে আরাতন জিবে আর লগে কিনে বইয়ের এক কাপ চা হিলাম আর বাসা তাইল ইন বেশি বেশি ভালো লাগে, মানে আনন্দ ওনারা বুঝতে ন। যেহেতু আর মাইয়ের ব্যাগ কোনো চিনে, ওনারা ব্যাগ কোন দোয়া করিবেন আর মাইয়ের লাই। আর মাইয়ে চট্টগ্রামের পাশাপাশি বাসা ব্যাগ কোন মুগ্ধ করছি এবং ভাইয়া তারা বেশি খুশি করছি। ওই দিনের মধ্যে আইয়েরে আজি আর ভাইয়ে জাহেদ ভাই আইয়ের আর বেশিরভাগ আনন্দ দিয়ে ইয়ান উপভোগ করতে পারি দিয়ে, যেহেতু আর আর সব লাহন্য আর চট্টগ্রামের চ্যানেল বা চ্যানেল বাদও আর ভাই ব্রাদার আইসি বিশেষ করে ইয়ান আই কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর মাইয়েতে বেশিরভাগ মানবিক কাজে মানে আর মতো একটু মানবিক কাজে উদ্বুদ্ধ বেশি, যে কোনো কিছু আর মাই আইনের পরবর্তীতে বেস্ট কিছু হেল্প করছি মানবিক কাজের মধ্যে। এবং আর মাইয়ে সবসময় চাই রাস্তাঘাটে ফকির দেহ হোক, মিসকিন দেহ হোক, গরিব দেহ হোক, মানে আব্বু এবারে হেল্প করে, এবারে হেল্প করে সহযোগিতা করে এবং আর ইয়া করে আই এখান দেহিয়ার মানে আই আর মাইয়া হিসেবে আমি গর্ববোধ করি। শওকত স্যারের ভিডিও চাইতাম, ও মাঝে মধ্যে কিন্তু চাইতো মানে শওকত স্যার একখান ভালো একখান জব করতো, ওই জব ইয়ান শুধু মানে মানবিক কাজের জন্য জব ইয়ান ছাড়ে দিও। তার মাইয়া হতে যে হয়তো মানুষ এরকমই ভালো থাকতে পারে, মানুষের পচা গলা মানুষের রাস্তা তুলে আনি ওর ভরণ পোষণ করে শরীর সম্পূর্ণ ভালো করতে পারে, এই নতুন সেবা আর কি। আর মাইয়া হতে যদি আই ভবিষ্যতে পুলিশ ওই মানুষের কল্যাণের মানুষের সাহায্য সহযোগিতার বলে হাত বাড়াই দিই। বাচ্চা হলে হয়তো এইবে যেহেতু আর বাচ্চারা আই একটা জনের পর আমি চট্টগ্রামের ভাষা চর্চা করি, বিদেশত তাহিয়ারে আই এই অনর আঁরা চট্টগ্রামর ভাষা ইবা তুলি ধরির। বাইচ্চা অলরে মা বাফর আদর যিবে, নানা নানির আদর যিবে, ইবেরে আঁরা যত অনুপ্রেরিত গইজ্জুম, ইতারা এত অনুপ্রেরিত অইবো। অনুপ্রেরণা যত দিয়ুম, এত অনুপ্রেরিত অইবো। তদ্রূপ আঁর মাইয়াও আলহামদুলিল্লাহ আঁরারে যেভাবে সম্মান গরে, নানা নানি, দাদা দাদি বেক্কুনরে এভাবে গরিবো। কিল্লাই অনর পারিবারিক শিক্ষা। ইবে সকল বাইচ্চা অলরে অনত্তে ছোডত্তুন গাইড গরি আইলে ওই শিক্ষাও বেক্কুনে ফাইবো। ওই শিক্ষাও বেক্কুনে ফন মানি যে বুড়া হালে মা বাফরে ফেলাইয়েরে বৃদ্ধাশ্রমত দিয়া আইবো, ওই বেত্তুন কিন্তু মা বাপ বঞ্চিত অইবো, যিবে শিক্ষা ইবা তাইলে। মমতা ইয়ান তাইবো। যেহেতু আজি আঁর ফোয়া ডাক্তার ব্যারিস্টার অইয়েরে মা বাপ বৃদ্ধাশ্রমত ন আছে না, ইবে কারণ ইবে লেহাফরা গইজ্জে দে, কিন্তু অনর সুশিক্ষায় শিক্ষিত নয়, সুশিক্ষায় শিক্ষিত অইয়ে দে, কিন্তু ওদের কি মন মানসিকতা পরিবর্তন নয়। যিবা অনর ছোট হালত্তুন গাইড গরিলে মা বাফর কষ্ট দুঃখ ইয়ান বুঝিলে এই মানুষ বড় অইয়েরে হনোদিন মা বাফর বৃদ্ধাশ্রমত দিত ন। আঁর মাইয়ার যেগুন ইয়া ফেসবুকত্তুন ইয়া ইয়ের, এগুনত্তুন আরো তিন গুণ গরি আর আঁরা এক গুণ আইলে এবার আরো তিন গুণ গরি আর আঁরা মাইনষর ভালো হাজর মধ্যে লাগাইবার চেষ্টা গরি। এবেলা ইয়ান অনর গান অইলে অনে বিশ্বাস গরন ন গরন, ইন অনর ব্যক্তিগত ব্যাপার।
যাইয়ুম দে অহনার দাদার কাছে। অহনা আসলে সৌভাগ্যবান, নানা দাদা বেগ্গুন ফাইয়ে, একটু আগে হইলাম।
আসসালামু আলাইকুম। আঁই মোহাম্মদ সিরাজুল হক, আঁর নাতিন শিল ফুরাইবাল্লা বলে চেষ্টা গরি, ওনারা বেক্কুন দোয়া গরিবেন। আঁই একজন অসুখ মানুষ, বেশি কথা হই ন ফারি। আঁর নাতিন আশা করি পুরো নাতিন জিয়ান গরার এক খুশি আল্লাহর রহমতে। আঁই এখন আর বেশি কথা নয়, আর কেউ শিখে, আঁর নাতিন এক্কা বেক্কুন দোয়া গরিবেন।
C71 নিউজর সাক্ষাৎকার নিয়ে আঁর নাতিনত্তুন ইয়ান আঁত্তে খুব আনন্দ লাগের। ফেসবুক লইয়েরে গরে, কিন্তু আঁই ইয়ানর মইধ্যে সন্তুষ্ট ন। আঁর মানা যেহেতু ফেসবুকর মইধ্যে টিকটক এগিন ন গরিবার লাই, যেহেতু এগিন একজন মানুষে ভালা হইলে 10 জনে খারাপ হয়, 10 জনে ভালা হইলে একজনে খারাপ হয়। তো আঁই বিনা স্বার্থে আরেকজনর খারাপ হতা কিল্লাই হইতাম? আর ইয়ান দরকার নাই। আর ইয়ানে ভবিষ্যতে ফোয়াছা নষ্ট অই যাইবো। ইয়ান লার জামাই এবং মাইয়ারে আঁই বহুত বার মানা গইজ্জি, কিন্তু আঁর কাছে তারার ওই এগিন ন আইয়্যে আঁর ভিডিও। পরিবার নিয়ে উগ্গা নাটকর মতো। দেখলাম যে মানে অহনা বলতেছে যে অহনা দেখি প্রথমে এক উগ্গা মাইয়াফোয়া বিয়ে দিতে আগে শাশুড়ি বেচাইবেন। শাশুড়ি যদি ভালা হয়, তইলে অনর মাইয়া ভালা থাইবো। যে মানে ইয়ান দিয়ে মানে দেখাইয়্যে যে শাশুড়িয়ে তেল মাফি দে, নুন মাফি দে, চইল মাফি দে, সাবান আদ্দান হাড়ি দে, এইভাবে এক্কান নাটক গরি দেখাইয়্যে। লাস্ট ফিনিশিং দিয়ে দেখি অনরা মাইয়া বিয়ে দিবেন, তবে আঁর মতো শাশুড়ির কাছে, ফোয়ার কাছে মাইয়া বিয়ে ন দিবেন, ভালা শাশুড়ির ফোয়ার কাছে মাইয়া বিয়ে দিবেন। তাইলে এডের মইধ্যে অনর পারিবারিকভাবে, সামাজিকভাবে শিখিবার বহুত কিছু আছে। তো ইয়ানল্লাই আঁই মানে তারে ধন্যবাদ জানাই। আঁরার দেশর মানুষ মসজিদের ইমাম সাহেবে কেরাত পড়লে হদিতে ট্যাং বরি ট্যাং বাহা করতি মানে। আর যদি কেউ মানে ওই বালা কাজ করে মেজান খাবার হয়তো নুন কমাই, বুঝছেন না? এই আর দেশের মানুষ এরকম। আর নাতির একখান অনুভূতি দি ও বড়ই সামাজিকভাবে মানুষের উপকার করিবার চেষ্টা করিব এবং পুলিশ হইবার ইচ্ছা যে মানুষ সৎ আর ন্যায় বিচার নফার ইয়ান ফাওয়াই দিবার লাই ওর একখান কি মানে অনুভূতি আছে। ওনারা বেয়াগনো দোয়া করলে ওর যে অনুভূতি আছে ইয়ান আল্লাহ তাআলায় কামিয়াব করিব।
আঁরা প্রবাসী অলে আঁরার কপালত মধ্যে দুর্ভোগ ইয়ান এখনো আছে। আঁরা যে হয়তো আঁরা যেদ্দুর গাইডলাইন ফাইবার হতা, এয়ারপোর্ট আইলে যেদ্দুর সাপোর্ট ফাইবার হতা, এদ্দুর আঁরা এখনো ন পাই। ভবিষ্যতে যদি কোনো সরকার আইয়ে বা সরকারও যদি চায়, আঁরা প্রবাসী অলে চাইলে সুযোগ সুবিধা গরিত ফারে দেয়। কোনো মানবিক সরকার যদি দেশত আইয়ে, তাইলে আঁরা প্রবাসী অলে জিনিস পাইয়ুম। অনরা শতকরা 50 জনরে যদি সাপোর্ট গরে, আর 50 জনরে ব্যাড কমেন্ট গরিবো। তাই বলে কি অনে ওই ব্যাড কমেন্ট ধরি বই দিতে ন পারিবেন। ইবারে অনে ব্যাড কমেন্ট যিবা গরিবো, ব্যাডর লাহি অনত্তে সামনের দিকে আগুয়াই যান পড়িবো। আলহামদুলিল্লাহ, আঁই এখন বেক্কুনরে উগ্গো মেসেজ দির, অনরার বাচ্চা অলরে এই ফেসবুক, ইউটিউব, এই মোবাইলত্তুন, এই কন্টেন্টত্তুন দূরে রাখিবার চেষ্টা গরিবেন। লেখাপড়ার দিক দিয়ে মনোযোগী হইবেন। মাঝে মধ্যে বিনোদন দিতে চাইলে অসুবিধা নাই, ইবে আসক্ত ন অয় মতো।
জনগণের দুর্দশা, প্রবাসী সকলের দুর্দশা, সবকিছু মিলে জনগণের সরকার হইব। এবং এই যে কন্টেন্ট ক্রিয়েশন করতে যাই যাতে লেখাপড়া ক্ষতি নয় ফান, ইয়ত মা বাবা খেয়াল রাখিব। এবং সবচেয়ে এই বিষয়খানে সবচেয়ে বড় বিষয় যে এন্ডে যে অহনার বাবা হই পারিবারিক বন্ধন এবং সুশিক্ষা শুদ্ধাচার গান যাতে পারিবারিকভাবে ইতারা ফাইফান, শিশু সকলে ফাইফান, ইয়ার চেষ্টা করব। অহনা তোমার জানতাম সাইম অহনা, এই যে ফেসবুক ব্যাক কিছু লইরে বা তুমি যা করতে ব্যাক কিছু লইরে তোমার দর্শক, আঁরার দর্শক এবং তোমার যারা ফ্যান ফলোয়ার আছে তারার প্রতি তোমার বক্তব্য কি আছে?
আমার বক্তব্য যে যারা ছোট বাচ্চা টিকটক করে আঁর মতো কন্টেন্ট ক্রিয়েটর, এতারা বেশি আসক্ত নয় কিল্লাই আঁইও বেশি আসক্ত নয়, আঁই এনে পড়ালেখার মাঝে মাঝে গরি আর কি, পড়ালেখা শেষ গরি। এবং আঁই খুশি অই দি অনরা আইস্যন C71 টিভিত্তুন সাতগাঁয়া মানে চ্যানেলত্তুন, এতল্লাই আঁর বহুত খুশি লাগে যে অনরা আইস্যন।
ধন্যবাদ। C71 নিউজের দর্শক সকল, ওনারা অনেকক্ষণ আঁরার আলাপচারিতা শুনলেন এই সুন্দর একখান পারিবারিক আড্ডার মতো। অহনার ইচ্ছে আঁরা জানিলাম এবং ওর নানা দাদার অনুভূতি নিলেন। ওরা এই নাতিরে খুব গর্ব করে। কন্টেন্ট ক্রিয়েশন করতে যাইরে যাতে লেখাপড়া ক্ষতি নয় ফান, ইয়ত মা বাবা খেয়াল রাখিব। আঁই জাহেদ C71 নিউজের পক্ষ থেকে ওনারারে ধন্যবাদ জানাই এতক্ষণ সময় দিবার লাই। আগামীতে অন্য কোনো মেহমান লইরে ওনারার আলাপচারিতা আবার আসবো।